ওই পুকুর পাড়ে আইসা আমার কেমন কেমন ঠায়, আরে খোকনদার দুই হাতে কি আনছে দেহ রে।
সকাল থেকে সন্ধে মাঠে মাঠে বেলা কাটে অনেক অনেক আনন্দে।
আসো আনন্দ এই দিকে করবা, আসো আসো তাড়াতাড়ি আসো দাদা আমার। এই দেখো আনন্দ করার জায়গা হচ্ছে এইটা, এই দেখো কি সুন্দর জায়গা।
এটা
এই যে আমার দাদা উঠে পড়ছে।
হ্যাঁ,
চলে এলাম
হ্যাঁ, তো যাই হোক, শীতের সকালে খোকনদার হাতে কিন্তু জবরদস্ত দুটো জিনিস আছে, আর সেই নিয়ে আমরা সুন্দর জায়গায় চলে এসেছি। এখন খোকনদা দেখাবে কি জিনিস নিয়ে এসছে।
বীরভূমে বাস করি, আর আমাদের বীরভূমের বিখ্যাত হচ্ছে হলো কচু।
হ্যাঁ, আহা,
হ্যাঁ, তার ভিতরে হচ্ছে যে গাটি কচু, আর তারপরে রয়েছে সাথে শীতকাল, আর শীতকালের সঙ্গে সঙ্গে চলে এসে আমার হাতে জ্যান্ত শিঙি মাছ।
আর এটা কোন জায়গার বিখ্যাত?
কোনটা?
এটা
এইটা
এটা হচ্ছে হলো খালে বিলে হয় আর পুকুরিও হয়, না সব জায়গায় করতে হবে।
হয় নদিয়ার বিখ্যাত, এটা সব জায়গায় বিখ্যাত।
হ্যাঁ, সব জায়গায় পাওয়া যায়।
দাদা।
হ্যাঁ,
দাদা বুঝলি, এই জিওলটারে না, এই জিওলটা হচ্ছে
ও সত্যি দারুণ।
এই এইটা হচ্ছে কি জিওল জানো?
কি জিল?
তোমরা কেউ বলতে পারবা কি জিওল?
ও কাটা না মারে সেই জিওল?
না, ক্যাতরা জিওল।
তাহলে ক্যাতরা,
পেতাজিয়াল, পেতাজিয়াল
ক্যাতরা, ক্যাতরা, হ্যাঁ, মানে বড় না, ছোট ছোট।
ক্যাতরা, ক্যাতরা মানে ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ, পুষ্টিকর।
এগুলা খাওয়া কিন্তু খুব উপকার। তো আজকে আমরা সকাল সকাল চলে এসেছি, সকাল সকাল খুব সুন্দরভাবে মুহূর্তটা কাটাতে চলে এসেছি। আজকে আমাদের এই জিওল মাছ দিয়ে কচু দিয়ে জামাইবাবু সুন্দর করে একটা ঝোল করে দেবে। তার সাথে সাথে এখানের অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো সেই কাজগুলো আজকে সম্পূর্ণ করার চেষ্টা করব যদি পারি।
হ্যাঁ, কিছু পরিকল্পনা আমরা নিয়ে এসেছি।
তা আজকের ভিডিওটা দেখতে থাকুন, ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। তাহলে জামাইবাবু কি করা যায়?
কি করা যায়, মানে এইটা বাদে এক কাজ করি, মাটি গুলো আমাদের একটু এবড়ো খেবড়ো
হ্যাঁ, এটা বাদ, এটা বাদ, এ নেই। হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে যে আগে প্রথমে আপনাদের এখানে রাত হোক দিন হোক সবসময় আসবো, তো আমাদের উনুনটা কোন জায়গায় করবা, তারপরে এইগুলো সমান করে টরে একবারে ঝিকঝাক করে দিই।
আসবো।
হ্যাঁ, তোমার সুবিধা মতন কও কোন জায়গায় করলে ভালো হয়।
দাও, বলো বলো উনুনটা কোথায় হবে?
উনুনটা এক হাত দুই হাত তিন হাত চার হাত, এই জায়গাটাই হ্যাঁ,
হ্যাঁ, মাঝখানে।
এই মাঝখানে।
এই জায়গাটাই, এই যে
মাঝখানে হইলে চারিদিকে সবকিছু করা যাবে।
তাহলে হ্যাঁ মাঝখানে।
সবাই ওই জায়গা থেকে বসে দেখবা।
হ্যাপিদা, আজকের দিনটা আজকের দিনটা তুমি অন্য জায়গায় উনুন করে, অন্য জায়গায় উনুন
হুম হুম, আচ্ছা, অন্য জায়গায় আমি শিফট হবো তাই তো?
তাহলে এক কাজ করো,
করে। হুম,
হুম,
তুমি প্রাইমারি স্কুলে পড়াশোনা করো, আমি হাই স্কুলটা তৈরি করি, ওখান থেকে ফোর পর্যন্ত পড়ো, তারপরে যখন সিক্সে চলে আসবো আমার স্কুল।
হ্যাঁ, আচ্ছা,
এই পোষেন, এই গামলাটা নেবো, তাহলে আমরা মাটি কাটতে চলে যাবো।
হ্যাঁ, গামলাটা নেবা। হ্যাঁ, মাটি কাটতে চলে যাও। তাহলে আমি
তুমি এক কাজ করো না, এই হ্যাপির একটু সাহায্য করে যাও, এই মাছটারে কাটিয়ে দিয়ে তারপরে লাগো নাকি?
হ্যাপি রে, হ্যাঁ তাই করি। হ্যাঁ, ততক্ষণে তোমরা মাটি
তুমি ওই দিকটা করো, আমরা দিকটা করো।
হ্যাঁ,
কাটতে লাগো, ঠিক আছে?
আমি তো তোখানে ভাত চাপাই দিই।
তুমি ভাত চাপা দাও।
এই এইটা না একটা কোথায় ঢুকে গেল, বড় একটা জিওল, ওটা প্রায়
এইটা বড়,
এটা না, এটা না,
ওইটাই ওইটাই।
না গো প্রায় সাতশো টাকা কেজি ওগুলো।
কোথায় যে দেখলাম, এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওই যে নড়তেছে ওইটা, এই যে ওটা,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দৌড়চ্ছে,
দুটো আছে, দুটো দুটো আছে।
হ্যাঁ দুটো আছে না।
এই যে একটা নাকি,
হুম।
হ্যাঁ, অনেকে বলতে পারেন যে এই মাছটা কেমন কত কেজি নিল।
এই যে একটা আর এই যে একটা।
আমাদের ইলাম বাজারে এই মাছটা চারশো টাকা কেজি কিনেছি, এক কেজি জিওল এনেছি চারশো টাকা দিয়ে।
আসেন, উনান আমি ধরাই দিছি, জলও চাপাই দিছি কড়াইতে, এখন সিদ্ধ করব কচু। খোকনদা গাটি কচু কয় তো?
হ্যাঁ, কচুর গাঠি।
কচুর গাটি আর শিঙি মাছ দিয়া ঝোল হবে, তার জন্য গাটি কচু সিদ্ধ করে নেবো। আর দাদা আমার ওইদিকে মাছ কাটতেছে,
আর আমাদের সাহেবরা মাটি কাটে।
আর সাহেবেরা আমাদের মাটি কাটতেছে।
আমরা সাহেব, আমরা একশো দিনের কাজ করছি। আমাদের জব কার্ড দিয়েছে, নতুন নতুন জব কার্ড পেয়েছি, ওই জন্য কাজ করছি। আর এরা এখনো পায় নাই জব কার্ড।
কত রয়েছে ভাই?
হ্যাঁ, এখনো ঘাটটা বাকি আছে।
আর লাগবে? এত করে উঠে যেতে পারবেন? এই দেখে আসি কতদূর কি হয়েছে।
ভর্তি হয়ে গেল
হয়ে গেছে?
না না,
বাসটা ইয়ে করো, এখানটাতে দিই। হুম, আর কোথাও নেই, এটাতে ঠ্যাস করে দেবো, এটা দাও, এটা নিয়ে এটাতে ঠ্যাস করবো,
ওইটাই হবে, তারপর এটাই তো হবে না।
সব হবে। এটা সে মুকুর আমাদের।
হ্যাঁ
বলি হ্যাপি, শিঙি মাছের কাঁটা এখন আমি খাইছি বলি দাদা, আমার যে মানে এই জায়গাটা কালো হয়ে গেছে, যে ফুলিয়ে গেছে এই যে, আর এই জায়গাটা।
হুম, জ্বর আছে নাকি তোমার?
হুম, দাও
তো ধরো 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 ধরো, এইটা দিয়ে আগে চাপা দাও, তারপরে না ফেলছি।
দাও।
তুমি ধরবে?
হ্যাঁ, আপনি কি ওয়েট গো?
হ্যাঁ, ছোট ছোট দিচ্ছি, নাও, ফাঁকা ফাঁকা দিয়ে দাও, পরে আমরা ঝুরিয়ে এনে ফেলাই দিই।
ঠিক আছে।
হয়েছে?
হুম, চলো এবার ওখানে মাটি মাটি কাটিকে এখানে ভর্তি করি, তবে এটা সমান করে করবো।
হ্যাঁ,
মুখে আওয়াজ করলে কি হয় জানো?
কে
কোদালের চোটটা জোরে বসে।
ওই জন্য তো আওয়াজ বেরোচ্ছে না। হ্যাঁ
এই কচু সিদ্ধ হয়ে গেছে আমার।
তুমি এক কাজ করো,
হ্যাঁ হ্যাঁ, খিদে লেগে গেছে রে ভাই।
এই ভাত হয়ে গেছে,
চাল কটুক রাঁধছিস?
এক কেজি হবে না?
অত হবে? আমি প্রশ্ন তো এক কেজি খাবো আজ।
এই সর্বনাশটা তো ঠিক আছে, তোমরা দুজন খাইও, তারপরে আবার চাপাই দেবো, চিন্তা নাই তোমার।
হয়ে গেল তো
কি হয়ে গেল?
এটা আমাদের।
হয়ে গেল।
সিদ্ধ করা কচু, ওরা ওদিকে কাজকর্ম করছে, আমাকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, নাহলে ওদেরকে তো খিদে পেয়ে যাবে। তার জন্য আমি একটু রান্না বান্নাটা তাড়াতাড়ি এগোচ্ছি, ফটফট করে।
এখানে আমাদের পার্মানেন্ট উনুন হচ্ছে,
হ্যাঁ, বাঁশ গাছের শিকড় বলো, সব সব বাঁশের শিকড়।
সব বাস গেছে।
আচ্ছা, লবণ পড়ে গেল, এবার হলুদ দিয়ে দেবো।
একটা নতুন কড়াই
এই যে সে মোটা মোটাই তো আসছে,
তো আজকে আমরা কচু দিয়ে শিঙি মাছটা রান্না করব, তার জন্য শুকনো খোলাতে অল্প কটা গোটা জিরে আমরা ভেজে নেব। এখন আমি শিঙি মাছ ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল।
এভাবে গোটাটাই মাটি দিতে হবে।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো শিঙি মাছ।
দাদা কড়াইতে মাছ দিয়ে দিছি, তোমাকে কাজ কত দূর শুরু হলো?
আমাদের শুরু হলো।
বেশ, তোমাকে কাজ হতে হতে আমার রান্না হয়ে যাবে দাদা।
এই তোমার পায়ে এখানে দিতে হবে, এই কটা সব করে সরিয়ে ওই ডিপটাতে লাগবে না, ওই ডিপটা লেভেল করবে।
হুম, ওই জিপটা লেভেল করে দিছি।
আর এখানে হালকা পাতলা লাগবে এখানে।
হ্যাঁ, আর মোটামুটি এখানে এক ঝুড়ি, এখানে এক ঝুড়ি, এখানে দুই ঝুড়ি দিলে হয়ে যাবে। আর এক ঝুড়ি দুই ঝুড়ি জুড়ো জুড়ো তাই নিয়ে ছড়াই দিয়ে পিঠে পিঠে দিলে হয়ে যাবে। এখানে কি দেবো? এখানে এখানে কিছু লাগবে না।
ওখানে দেবো না,
না, ওখানে উঁচু আছে।
এই কটা মাছ ভাজা হয়েছে, আর ওরা সকাল থেকে অনেক পরিশ্রম করছে। তাহলে চলুন ওদেরকে একটা গরম গরম মাছ ভাজা খাইয়ে আসি। দাদা এই যে এখনো তো রান্না তেমন কিছু করতে পারি নাই, তো সবে মাছ ভাজছি।
দেখেন খাওয়াই দে, এখন খাওয়াই দে।
হ্যাঁ
আমি এক্সারসাইজ করতেছি ভাই।
এই যে এই যে দাদা
আচ্ছা দাদা, ও ভাই ভালো হয়েছে, মানে অনেক কষ্ট দূরে গেছে
খা করো। ভালো হয়েছে তো ভাজা ভালো হয়েছে?
এই মাটিটা পুরো হলুদ
বাপরে বাপ, তোরা কি এখানে কুয়ো টুয়ো করার ইরাদা আছিস নাকি রে ভাই?
গর্ত করে দিয়েছি দাদা, দেখো।
হ্যালো ভাই, একটা মাছ ভাজা খেয়ে নাও।
এই দাদা,
দাদা
হুম,
হুম
আর লাগবে না, এটা নিলে হয়ে যাবে।
আর এটা গৌরের জন্য রইলো, ঠিক আছে?
হ্যাঁ হুম হলুদা দারুণ হয়েছে।
কোথায় আর খান দে, আর খান দে, দে।
আর একখান দেবো, তুই আর একটা খা,
এটা শেষ না হলে
খাওয়া শেষ হয়ে যাবে।
এটা কাটা ফেলতে নাই,
কাটা ফেলতে নাই, এই তো শিঙি মাছ,
তোর মাথা দিলে
হুম দারুণ। হুম
মাথাতে বেশি বুদ্ধি।
আর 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 লাগবে আমাদের?
মনে হচ্ছে তো না আসো।
লাগলে পরে নেবো নাকি?
হুম হুম
ওইখান থেকে আর এর ভিতর থাক।
এখানে
আর এই মাটিটা নিয়ে যাইবো সেনেও,
হুম হুম ওই ওই গোলটা করুক, তারপর আপ ডাউনগুলো দেবো।
তারপরে আপডাউনগুলো যা লাগে আবার।
চার কোনাটা করুক।
চাপসটা কই? চাপসটা
বুঝলি পোষেন। এই হলুদ হলুদ মাটিটা দিলে খুব খুশি হতাম রে।
এখানে সেই কয় হাত লম্বা হবে?
ওদিকে কাজকর্ম চল করতেছে, আর এদিকে আমার রান্না বান্না চলতেছে।
না, এই সেনামাটি দিয়ে দেবো দাদা, এই জায়গাটা পুরো টাইট হবে।
মাছ ভাজা হয়ে গেছে,
হ্যাঁ
আমি বলছি কি এই ছোট ছোটটা ভিতর দিয়ে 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 ছানামাটিতে ছেড়ে
ওই তেলেই আমি তরকারিটা রান্না করব, কচু দিয়ে শিঙি মাছের ঝোল। চলো ফোড়নে দেবো গোটা জিরে,
হ্যাঁ, এইটুকু জায়গা এখন শুধু সেনামাটিতে ভরে দেবো,
দু চারটা শুকনো লঙ্কা দেবো।
করি লাগে আনবো।
এখন ঢাইলে দেবো কচু। কচুটা আমরা তেলে সুন্দর করে একটু কষে নেব। কচু দিয়ে শিঙি মাছের ঝোল হবে, একটু জাল জাল না হলে ভাল থাকবে না। নে নিয়ে কর দেবো অল্প কটা কাঁচা লঙ্কা, একটু বেশি দিলাম কারণ ওরা তো কাজ করতেছে, একটু জাল জাল না হলে কবে না কি রাঁধছস বলদা বলদা ভাল ঠায় না। আসল স্বাদের জিনিসটাই আমি এখনো দিই নাই, এই যে দিলাম।
গুঁড়ো মাটি তো
এখন দিয়ে দেবো রং মানে হলুদ। কচুটা আমরা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে ঝোল করে নেব। সব কিছু পড়ে গেছে, জল আমি দিয়ে দিয়েছি। এখন খুব জোরে জাল দেবো, টকবক টকবক করে ফুটবে। এই মাছ ভাজা মাছ এখন দিয়ে দেবো। বাবারে গাদা মাছ তো,
দাদা। হুম
মাছ দিয়ে দিলাম। এবার একটু জাল দেবো। তরকারি আমার প্রায় হয়ে গেছে। এখন ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো। শুকনো খোলাতে যে জিরেটা আমরা ভেজেছিলাম, আমাকে কচু দিয়ে শিঙি মাছের ঝোল হয়ে গেছে, এই যে নামাই নিলাম, নাহলে জল শুকিয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি নামাই নিলাম। দাদারা খাবে তো।
নিচে শক্ত আছে, মাটির নিচে সব কাপড়। হ্যাঁ এইটুকু এবারে ঠিক গাড়া যাবে। কতটা? প্রথমে এইটা করেছি, এই অবধি জল ছিল, পরে এইটা করলাম, এই অবধি জল ছিল। এখন দেখি এসে দেখি আরো আরো দেড় ফুট নেমে নেমে গেছে।
হুম
হাসি লাগে না।
জল ঠান্ডা না গরম?
আর একটা ফুটে,
ফেটে যাবে। বলছি আমার তরকারি রান্না করে ঠান্ডা হয়ে গেল, ভাত রান্না করে ঠান্ডা হয়ে গেল, তোমরা কখন খাওয়া দাওয়া করবে?
আচ্ছা
আরে এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে না
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
মারবো।
এইভাবে না, এরকম ভাবে সিঁড়ি করতে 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 ওই নিচে যাবো, আবার ওই নিচে থেকে ওই উপরে উঠবো।
ও মজা হয় চলে। হ্যাঁ, বাহ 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 বাহ, সাবাস সাবাস।
জলে না নেমে সিঁড়ি এভাবেই তো হয়, বাইরে থেকে মেরে মেরে থাক থাক করে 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 তুমি চলে গেল।
এই এরকম একটা সিঁড়ি করে দিলে হয় না, এই পার দিয়ে ও পার।
হ্যাঁ
হ্যাঁ
যাই হোক, কয়দিন লাগাবা?
উনুন বানাতে গেলে সময় লাগে দাদা।
আগুনটা জ্বলবে না হেবি ভাই। তোমার ডান হাতেরটা একটু উঁচু করতে হবে, বুঝলা?
এইটা তো হ্যাঁ, এক এক করে এদিক দিয়ে লেভেল করে আস।
হ্যাঁ দাও, কেটে দাও কেটে দাও কেটে দাও কেটে দাও, সমান করে কেটে দাও, সাইড থেকে এরকম করে কেটে দাও না ফের দিক নাকি তিন চার রাউন্ড
এরকম হালকা ঢাল দেবো নাকি?
হ্যাঁ
হালকা,
দাও, হ্যাঁ এরকম, হ্যাঁ
ঢাল না, আর সোজা করো, সোজা থাকবে, ঢাল থাকবে না।
হ্যাঁ হালকা ঢাল, ঢাল থাকলে ভালো লাগবে তো।
ভালো লাগে
হ্যাপি দা খেতে পেয়েছে নাকি দাদা?
হুম, হ্যাঁ দাদা খেতে তো পেয়েছে,
তাহলে খাবার রেডি করো আবার কি।
চলো খাবার রেডি করো, আমাদের হয়ে গেল, চারি সাইড হয়ে গেল, পরে একদিন ঠিক করলে হয়ে যাবে।
খাবার রেডি।
যাই হোক, উপরে জান লাগিয়ে দিয়েছে আর পোষণ প্রাণ লাগিয়ে দিয়েছে।
जी जान लगा के हम लोग कर रहे हैं आप लोगों के लिए, आप लोग थोड़ा आशीर्वाद देना।
জিজা জান লাগা দেগা দে, দেতা হে। এনে আগুন ধরাই দিয়ে যাবা শুকোবে।
না,
এমনি শীতের দিন, শীতকালে
হ্যাঁ
টানে যাবে কালকেই টানে যাবে অনেকটা।
টান।
ব্যাস হয়ে গেল, এরপরে লেপা দিলে সুন্দর হয়ে যাবে।
কি কিরম রাঁধছিস ভাই? দে
দে ভাই, কিরম রাঁধছিস দে ভাই।
এই যে
দে,
যাও দিয়ে আসো। হ্যাঁ
কতখানি দিলি রে ভাই আমারে?
অনেকখানি রাঁধছি, অনেকখানি দেবো না তোমারে।
হ্যাঁ সত্যি যা রাঁধছিস না ভাই রে, বাবারে সেই
বাস ভাই কেমন রাঁধছিস রে ভাই, দেখে তো বিশাল লাগতেছে ভাই, আশা করি খেতেও ভালো লাগবে।
প্রচুর তরকারি পোষেন মার গৌর সাটিয়ে দেবে আজ।
আজকে খবর থাকবে না।
বেশি করে দিও না, এদিকে দাও আমাদেরকে হয়তো।
হুম
কেমন হয়েছে
দাদা রে, দারুণ হয়েছে রে দাদা, সত্যি।
ভাই? কি করছিস
অনেকগুলো মাছ আর এই যে তরকারি, এই যে কি ফাইন হয়েছে রে দাদা, বিশাল টেস্ট।
বাবুরে? সেরা থেকে সেরা ভাই, জব্বর ভাই জব্বর।
একশো একশো দুই।
একশো তো একশো দুই।
হুম, কোনো জবাব হবে না, দারুণ হয়েছে, দারুণ।
না
আমার আর এক ভাই বসে রয়েছে।
ওই ভাইটার একটু বেশি করে দিস,
না না দাদা বেশি নয়, অল্প সবাই খেতে সমান না, বাস বাস।
দিস ভাই শিঙি মাছ।
আর না আর না আর না, তুমি নাও।
সবার ছোট যেন, সবার ছোট তো অভিযোগ না করতে পারে।
না না, কোনো অভিযোগ করবে না।
হ্যাপি, তুই তো ভাই রান্না করছিস, সারাদিন মাটি টানছে ভাই, পেট ভরে দিবি ভাই।
হ্যাঁ হ্যাঁ হয় ঠিক।
হ্যাপিদা হ্যাপিদা, এই যে জায়গা ভাগ
হ্যাঁ ও বর্ডার।
অর্ডার। বেশ ঠিক আছে।
আর নতুন জায়গায় বসেছি আমরা সবাই।
লেবু খাচ্ছ?
হুম, তুই লেবু খাবি না?
হ্যাপিদা
হুম,
দারুণ দারুণ।
ইলিশ মাছের তো ভালো খাচ্ছি রে ভাই,
এই যে কচু, আমার এই কচু একদম দারুণ লাগে খেতে।
ইলিশ মাছের থেকে ভালো।
হ্যাপিদা সেরা টেস্ট, সেরা।
হুম, ভালো হয়েছে। হুম,
ভাই সেরা তরকারি করছিস ভাই, সেরা সেরা,
তরকারি সেরা হবে না কেন, সব জ্যান্ত মাছ, এর স্বাদই আলাদা হবে।
বুঝলি দাদা।
হ্যাঁ
ভাতটা একটু কম ফুটিছে, যদি আরো একটু ভাতটা নরম হতো আরো ভালো লাগতো, তাই না?
হুম হুম,
জব্বর লাগছে জব্বর।
কিন্তু
ভাতটা একটু শক্ত শক্ত আছে কিন্তু দাদা। হুম
আজকে আর একবার করতে ইচ্ছে করতেছে, এই স্বাদের ভাগ হবে না কি?
না, যা খাটাখাটনির পরে যা খাবারটা খেলাম মন জুড়াই খেলাম, তাই না?
আস্তে আস্তে খাওয়ার ভাল লাগবে না।
বসেন বসেন, তৃপ্তি করে খাস ভাই।
হ্যাঁ দাদা, আমি কোনো কথা বলবো না এখন, খাচ্ছি শুধু।
খাচ্ছিস ভাই?
বেগুন দিছো নাকি ভেতরে না লঙ্কা?
লঙ্কা লঙ্কা রান্নার কাছে আমি যাই নাই ঠিকই, কিন্তু কচুর গাঠি দিয়া শিঙি মাছ দিয়ে যেভাবে রাঁধতে হয়, সত্যি হ্যাপি আজকে ঠিক মানে কি বলবো তার থেকে ভালো রান্না করছে। হ্যাপিকে অনেক অনেক ধন্যবাদ দেবো। আর আপনারা এইভাবেই রান্না করে খাবেন, তাতে হ্যাপি আর একটু বেশি ভালো মানে নাম্বার পাবে।
আর আপনারা এইভাবেই রান্না বান্না করবেন, খুব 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 ভালো লাগবে, কি তাই না?
আমার দারুণ লাগছে, দারুণ। মাছ একদম সলিড হিসেবে।
লঙ্কা তো আজকে অনেকগুলো দিয়েছিলাম,
লঙ্কা কই, ঝালও তো নাই।
ঝাল হয় নাই?
না
কও কি? তাহলে কি আর কটা বেশি দিতে তো গৌর, তাই না?
হুম,
হ্যাঁ, এতগুলো কাঁচা লঙ্কা দিলাম।
না ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে।
ঝাল হয় না দাদা, সত্যি করে
আমি তো ভয় দেখতেছিলাম যে লঙ্কা বেশি দিয়ে দিচ্ছি নিয়ে লাস্টে আমার আমার গাল খাইতে হয় নাকি কে জানে, তা দেখলাম না, বাইসে গেছি।
না না
লঙ্কা বেশি দিলেও জাল কম ছিল।
দাদা খাওয়া হয়ে গেল নাকি দাদা?
এই তো প্রায় হবো হবো করছে।
দাদা, আজকে তরকারিটা নুন ঝাল যা লাগবে একদম পারফেক্ট, দারুণ।
হ্যাঁ, তো এখানে বসে সারাদিন যা করলাম সবই তুলে ধরলাম। সুন্দর একটা জায়গা আমরা তৈরি করছি, তৈরি করতে বিভিন্ন সাইডে কাজ করে মাঝে মাঝে এসে একটু করছি। তো সারাদিনই খাটাখাটনি করার পরে রান্না বান্না যা খেলাম, জিওল মাছ দিয়ে আর ই দিয়ে সত্যি মন ভরে গেল, প্রাণ জুড়ে গেল, এত সুন্দর হয়েছে। মনে হচ্ছে যেন আরো খাই, পেটে ধরে না, মুখে স্বাদ যায় না। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য ব্লগে। টাটা।
টাটা।